মধ্য হাওড়ার বড় বড় পুজোগুলোর মধ্যে হাওড়ার হালদার পাড়া শান্তি সমাজের পুজো কিন্তু বিশাল বড় একটা পুজো। দীর্ঘ প্রায় চার বছর ধরে ওনারা থিমের আদলে মাতৃ প্রতিমার সাথে সাথে পুরো মণ্ডপকে সজ্জিত করছে। এবছরে ওনাদের থিম মুক্ত মন।
হাওড়া হালদার পাড়া শান্তি সমাজের পুজো এবছর তিরাশিতম বর্ষ। তারা গত কয়েক বছর ধরে যুগের চাহিদার কারণে থিম পুজোর দিকে ঝুঁকেছে। তবে দেবী প্রতিমার ক্ষেত্রে তারা সম্পূর্ণ সাবেকিয়ানা বজায় রেখেছে। ক্লাব সম্পাদক প্রিয়ব্রত রায় বলেন, যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আধুনিক বাচ্চাদের মুক্তমন হারিয়ে যাচ্ছে। তারা আর ঘুড়ি ওড়ায় না, ফুটবল খেলে না, নাটক করে না, সকলের সঙ্গে আড্ডা দেয় না, সারাদিন পড়া আর মোবাইল, ল্যাপটপ। তারা চাইছেন নতুন জেনারেশনের মধ্যে এই পুরনো মুক্তদান ফিরে আসুক। আগের যুগ ও এই যুগে শিশু মনের পার্থক্যকে তারা তুলে ধরতে চেয়েছেন। এই বছরে তাদের প্রতিমা শিল্পী ও পুজো থিম শিল্পী অসীম পাঁজা।
অ্যাকচুয়ালি আমরা আমাদের এই এলাকার মধ্যে এইটা সবথেকে পুরনো পুজো। এবার পুজো তো সবাই খুব আড়ম্বর করে আমরা করি, যেরমভাবে সাবেকিয়ানা পুজো হয়। তো এখন এই তিন চার বছর হলো এই কোভিডের পর থেকে একটুখানি সবার সঙ্গে সামঞ্জস্য রেখে আর কি, মানে সমাজ যেরম এগোচ্ছে সেই সব ভেবে একটু সবাই আরও জেনারেশান চেঞ্জ হচ্ছে, এখন নতুন নতুন ছেলেরাও ক্লাবে আসছে, সবার ডিমান্ড একটু পূরণ করে একটু আধটু আমরাও একটু টেস্টটা পাল্টাবার চেষ্টা করলাম, যাতে সবার কাছে আসা যায়, একটা সুন্দর জিনিস সৃষ্টি করে এই করা যায় আর কি, সেই ব্যাপার।
মানে মণ্ডপ থিমের হলো মাতৃ প্রতিমার মধ্যে একটা সাবেকিয়ানা ছোঁয়া।
হ্যাঁ, এইটা আমরা বরাবরই লক্ষ্য রাখি যে মণ্ডপ থিম প্যান্ডেল লাইট যেরকমই যা হোক না কেন, ঠাকুর মানে প্রতিমা যেন আমাদের সাবেকিয়ানা হয়। কারণ এখানে এমন আশেপাশে আরও অনেক পুজো আছে, সেখান থেকে মানে পুজো দিতে আর কি, মানে আশেপাশের লোকজন এখানে অষ্টমীর দিন লাইন পড়ে যায়। সন্ধি পুজোর দিন আমাদের এই সামনে পুরো এলাকাটা পুরো মাইকিং করতে হয়, আর পুরো মানে বসার জায়গা করে কমপ্লিট করতে হয়, অন্তত দুশো লোকের সমাগম হয় সন্ধি পুজো, এত আমাদের ফেমাস। তো সেই ক্ষেত্রে আমরা এই ঠাকুরটাই থিমটা যদি চেঞ্জ করে ফেলি তাহলে আমাদের মুশকিল। আমরা ভোগ ঠাকুরের মধ্যে প্রতিমার মধ্যে একটা ভক্তি ভাব আনার চেষ্টা রাখি সব সময়, যাতে আমরা ছাড়াও তো পুজো তো সকলের পুজো, এটা সর্বজনীন পুজো মানে সকলের পুজো, এখানে সবাই এসে সেই ব্যাপারটাকে এনজয় করতে পারে। আমাদের তখন ছোটোবেলায় আমরা বাঁশ পড়তো আর স্কুলে যাওয়ার আর মন করতো না, সারাক্ষণ বাঁশেই ঝুলে থাকতাম, বাড়ির লোক টেনে টেনে নিয়ে যেত, এই চল পড়তে বসবি, চল স্কুল যাবি চল। এখন কোনো মানে বাচ্চাদের দেখতেই পাওয়া যায় না। এখন শুধু পুজো হলো, পুজোর সময় তখন আমরা ক্যাপ ফাটাতাম, বন্দুক ফাটাতাম, এইসব আর উঠেই গেছে এখন। এখন দেখি বাচ্চারা প্যান্ডেলে আসে, বাবার থেকে মায়ের থেকে বায়না নিয়ে মোবাইলটা নিয়ে সাইডে গিয়ে বসে রয়েছে, মোবাইলে গেম খেলছে, চারজনে মিলে জড়ো হয়ে বলছে এই দেখ এই গেমটা খেল, সবাই ভালো। তো সেই আমাদের থিমটাও ওইভাবে এবারে তৈরি করছি যে ওই সোশ্যাল মিডিয়া, মোবাইল, এই যে মেকি জিনিসগুলোকে থেকে বেরিয়ে এসে শিশু সুলভ যে এটা আর কি। বাচ্চাদের শিশু সুলভের মধ্যে বাচ্চাদের পড়াশোনার চাপ, তারপরে সব সময় একটা সোশ্যাল মিডিয়ার প্রতি একটা অ্যাডিক্টেড, একটা কম্পিউটার, আইপ্যাড, ল্যাপটপে সবাই মধ্যে ঢুকে রয়েছে। সেখান থেকে বেরিয়ে একটা আমাদের পুরোনো দিনের ছোটোবেলাকার যে মানে ঐতিহ্য বা খেলার যে এটা খেলা, ঘুড়ি ওড়ানো, এইসব মানে সোশ্যাল যাত্রা ফাত্রা, নাটক, আমরা ছোটোবেলায় কত নাটক করেছি ছোটোবেলায়, কোমর বেঁধে লাইন দিয়ে, ভুল হচ্ছে তাও নাটক করি, সেসব তো উঠেই গেছে। সেই সেই মানে ঐতিহ্যটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি, যাতে সেই সেকাল আর একালের মধ্যে যে কী তফাতটা সেইটাকেই তুলে ধরার চেষ্টা করছি।